আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষার মূল্যায়ন নির্দেশনা নিয়ে সর্বশেষ বোর্ড থেকে যে সিদ্ধান্তটি নেওয়া হয়েছে সেই তথ্যটি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। শিক্ষার্থীরা, বলা হয়েছে বার্ষিক পরীক্ষার সংক্ষিপ্ত পাঠ্যসূচি অনুযায়ী একশো নম্বরের লিখিত পরীক্ষার মাধ্যমেই অনুষ্ঠিত হবে। এক্ষেত্রে সময় থাকবে তিন ঘন্টা এবং লিখিত পরীক্ষার প্রশ্নপত্র প্রণয়নের নির্দেশিকা, প্রশ্নের কাঠামো, মানবন্টন, বিষয়ভিত্তিক নির্দেশনায় বিস্তারিত দেওয়া আছে। অর্থাৎ নমুনা প্রশ্নগুলো বোর্ডের ওয়েবসাইটে দেওয়া আছে, সেই আলোকে প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকগণ তাদের নিজস্ব প্রশ্নপত্র প্রণয়ন করবে। লিখিত পরীক্ষার উত্তরপত্রের জন্য পূর্বের ন্যায় বিদ্যালয় কর্তৃক প্রয়োজনীয় খাতা সরবরাহ করতে হবে। বার্ষিক পরীক্ষার ফলাফল প্রস্তুতের ক্ষেত্রে বিষয়ভিত্তিক জিপিএস সিস্টেম নির্ধারণ করতে হবে। এক্ষেত্রে পরীক্ষার ক্ষেত্রে প্রতিটি শিক্ষার্থীকে মূল্যায়নের ক্ষেত্রে দুইটি ক্যাটাগরিতে মূল্যায়ন করা হবে। একটি হচ্ছে শিক্ষণকালীন মূল্যায়ন, যেখানে ত্রিশ পার্সেন্ট মূল্যায়ন করা হবে, এবং অপরটি হচ্ছে লিখিত বা সামষ্টিক মূল্যায়ন, সেক্ষেত্রে তাকে সত্তর পার্সেন্ট মূল্যায়ন করা হবে। বার্ষিক পরীক্ষা মূল্যায়ন ক্ষেত্রে দুটি পদ্ধতি অনুসরণ করা হবে। সেক্ষেত্রে একটি হচ্ছে শিক্ষণকালীন মূল্যায়ন, যেখানে ত্রিশ পার্সেন্ট মূল্যায়ন করা হবে, এবং অপরটি হচ্ছে লিখিত মূল্যায়ন অর্থাৎ সামষ্টিক মূল্যায়ন, যেখানে সত্তর পার্সেন্ট তাকে মূল্যায়ন করা হবে। একজন শিক্ষার্থী যেই গ্রেড পয়েন্টের আলোকে তাকে বিবেচনা করা হবে সেই তথ্যটি এখানে দেওয়া আছে। বলা হয়েছে কোনো শিক্ষার্থী আশি থেকে একশো নম্বর পেলে তাকে গ্রেড পয়েন্ট ফাইভ অথবা লেটার গ্রেড এ প্লাস বলে বিবেচিত হবে। সত্তর থেকে উনআশি ফোর পয়েন্ট এবং এ বলে বিবেচিত হবে। ষাট থেকে উনসত্তর থ্রি পয়েন্ট ফাইভ জিরো এবং এ মাইনাস বলে বিবেচিত হবে। পঞ্চাশ থেকে উনষাট থ্রি পয়েন্ট এবং বি বলে বিবেচিত হবে। চল্লিশ থেকে উনষাট টু পয়েন্ট এবং সি বলে বিবেচিত হবে। তেত্রিশ থেকে উনচল্লিশ ওয়ান পয়েন্ট এবং ডি বলে বিবেচিত হবে। শূন্য থেকে বত্রিশ এখানে শূন্য পয়েন্ট অর্থাৎ এফ বলে বিবেচিত হবে। সেক্ষেত্রে এরপরে বলা হয়েছে একটি বিষয়ে সর্বনিম্ন ডি গ্রেড পেলে ওই শিক্ষার্থীকে উত্তীর্ণ বলে বিবেচিত করা হবে। অর্থাৎ কোনো শিক্ষার্থী যদি চল্লিশ নম্বর পায় বা তেত্রিশ থেকে উনচল্লিশের মধ্যে পায় তবে সে উত্তীর্ণ বলে বিবেচিত হবে। তবে তিন বা ততোধিক বিষয় কোনো শিক্ষার্থী ডি গ্রেড পেলে পরবর্তী শ্রেণীতে উত্তীর্ণ হতে পারবে না। এখানে আবারও বলা হয়েছে কোনো শিক্ষার্থী চল্লিশের নিচে যদি পায় অর্থাৎ ডি গ্রেড যদি পায় সে পরবর্তী শ্রেণীতে উত্তীর্ণ হতে পারবে না। তবে তিন বা ততোধিক বিষয়ে ডি গ্রেড পেলে সে পরবর্তী শ্রেণীতে উত্তীর্ণ হতে পারবে না, তাকে ফেল বলে বিবেচিত হবে। এখান থেকে আমরা স্পষ্ট বুঝতে পারতেছি যে চল্লিশ নাম্বারের নিচে কোনো সাবজেক্টে যেন আমরা না পাই, সেই বিষয়টি লক্ষ্য করে আমরা পরীক্ষার খাতায় অ্যান্সার করব, যাতে কোনোভাবে চল্লিশের নিচে আমরা না পাই। তবে বিষয় ও শিক্ষকবৃন্দের আলোচনার সাপেক্ষে প্রতিষ্ঠান প্রদান বিশেষ বিবেচনা তাকে পরবর্তী শ্রেণীতে উত্তরণের সুযোগ প্রদান করতে পারেন। তবে এক্ষেত্রে কোনো শিক্ষক যদি চায়, অর্থাৎ তাদের সুপারিশের মাধ্যমে যদি পরবর্তী শ্রেণীতে উত্তীর্ণ হতে পারে, তবে সেই সুযোগটি থাকবে। তো শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের বার্ষিক পরীক্ষা সংক্রান্ত সর্বশেষ আপডেট তথ্য। তোমাদের কাছে যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, আর যারা এই চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবে।